আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। আমরা এই মুহূর্তে শুনব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেসব আসনে বিএনপির মনোনয়ন দেওয়া হয়নি, বক্তব্য রাখছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি। এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আপনাকে, আমরা চূড়ান্ত করব। ঠাকুরগাঁও 2 আমরা সিদ্ধান্ত নেইনি, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। দিনাজপুর 5 আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। এরপরে দুঃখিত, নীলফামারী 1 আমরা এটা হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী 3 আমরা হোল্ড করেছি, লালমনিরহাট 2 আমরা হোল্ড করেছি, নওগাঁ 5টা আমরা হোল্ড করা আছে, নাটোর 3 হোল্ড করা আছে, সিরাজগঞ্জ 1 হোল্ড করা আছে, পাবনা 1 হোল্ড করা আছে, ঝিনাইদহ শৈলকুপা 1 এটা হোল্ড করা আছে, ঝিনাইদহ 2 এটা হোল্ড করা আছে, ঝিনাইদহ 4 এটা হোল্ড করা, যশোর 5 এটা হোল্ড করা আছে, নড়াইল 2 হোল্ড করা আছে, বাগেরহাট 1 হোল্ড করা, বাগেরহাট 2 হোল্ড করা, বাগেরহাট 3 হোল্ড করা, খুলনা 1 হোল্ড করা, পটুয়াখালী 2 হোল্ড করা, পটুয়াখালী 3 হোল্ড করা, বরিশাল 3 পরে সিদ্ধান্ত দেওয়া হবে, ঝালকাঠি 1 পরে সিদ্ধান্ত দেওয়া হবে, পিরোজপুর 1 পরে সিদ্ধান্ত দেওয়া হবে, টাঙ্গাইল 5 পরে ঘোষণা করা হবে, ময়মনসিংহ 10 এটা পরে ঘোষণা করা হবে, কিশোরগঞ্জ 1 পরে ঘোষণা করা হবে, কিশোরগঞ্জ 5 পরে ঘোষণা করা হবে, মানিকগঞ্জ 1 পরে ঘোষণা করা হবে, মুন্সিগঞ্জ 3 পরে ঘোষণা করা হবে, ঢাকা 7 পরে ঘোষণা করা হবে, ঢাকা 9 পরে ঘোষণা করা হবে, ঢাকা 10 পরে ঘোষণা করা হবে, ঢাকা 13 পরে ঘোষণা করা হবে, ঢাকা 17 পরে ঘোষণা করা হবে, ঢাকা 18 পরে ঘোষণা করা হবে, ঢাকা 20 পরে ঘোষণা করা হবে, গাজীপুর 1 পরে ঘোষণা করা হবে, নরসিংদী 3 পরে ঘোষণা করা হবে, নারায়ণগঞ্জ 4 পরে ঘোষণা করা হবে, রাজবাড়ী 2 পরে ঘোষণা করা হবে, ফরিদপুর 1 পরে ঘোষণা করা হবে। মাদারীপুর 2 পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ 2 পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ 4 পরে ঘোষণা করা হবে। সিলেট 4 পরে ঘোষণা করা হবে। সিলেট 5 পরে ঘোষণা করা হবে। হবিগঞ্জ 1 পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া 2 পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া 6 পরে ঘোষণা করা হবে। কুমিল্লা 2 পরে ঘোষণা করা হবে। কুমিল্লা 7 পরে ঘোষণা করা হবে। লক্ষ্মীপুর 1 পরে ঘোষণা করা হবে। লক্ষ্মীপুর 4 পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম 3 পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম 6 পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম 11 পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম 14 পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম 15 পরে ঘোষণা করা হবে। কক্সবাজার 2 পরে ঘোষণা করা হবে।
BD Meghna News 24.